আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জুলাই রক্তাক্ত গণবিপ্লবী যারা নিজের জীবন বিলিয়েছেন, সেই সকল শহীদদেরকে ইতিহাসের পাতায়, জাতীয় অধ্যায়ে স্মরণীয় বরণীয় করে রাখবার জন্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শহীদ স্মরণিকার আজকে মোড়ক উন্মোচন হবে। মূলত জাতীয় প্রেস ক্লাব থেকে এটি উদ্বোধন করবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, রাজনীতির ময়দানে অত্যন্ত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান। সেই উপলক্ষে দেশের সকল মহানগরীগুলোতে এই অনুষ্ঠান পালন করা হচ্ছে। চট্টগ্রাম মহানগরী জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী, মঞ্চে উপবিষ্ট শহীদের গর্বিত আত্মীয় স্বজন, নেতৃবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি সম্মানিত বিভাগীয় কমিশনার সহ সরকারি বেসরকারি পর্যায়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। মহান আল্লাহ তাআলার অযুত কোটি শুকরিয়া, যেই বাংলাদেশ আমাদের হাতছাড়া হয়ে গিয়েছিল সেই জায়গা থেকে আমাদের এই দামাল সন্তানদের, নাগরিকদের একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আবার বাংলাদেশের মানুষকে তাদের হাতে সেই বাংলাদেশকে তুলে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বয়স আজ 53 বছর, 54 বছর। এই 53-54 বছরের বাংলাদেশে আমরা যা দেখেছি সেটির সাক্ষী আমরা নিজেরাই। রক্তক্ষয়ী একটি স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা যেই বাংলাদেশের পতাকা অর্জন করেছিলাম, আমরা বাংলাদেশকে সেই লক্ষ্যে গঠন করতে পারিনি। স্বাধীনতার চেতনা থেকে বাংলাদেশকে বিচ্যুত করে স্বাধীনতার চেতনাকে কাজে লাগিয়ে স্বাধীনতার ইতিহাস বিকৃতি থেকে শুরু করে সকল কিছু করা হয়েছে। জুলাই গণবিপ্লবের মাধ্যমে আমরা যেই দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি, যেটিকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে এস্টাবলিশ করা হয়েছে, আমাদের করতে হবে। এই স্বাধীনতার পরেই আমরা বাংলাদেশের স্বাধীনতার প্রকৃত স্বাদ ইনশাআল্লাহ আস্বাদন করা শুরু করেছি এবং জাতি এই স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে মাথা উঁচু করে তাদের নাগরিক জীবন যাপন করে যাবে ইনশাআল্লাহ। এই পথের সকল বাধা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আমরা কোনো ফেসিবাদ, গণতন্ত্র বিরোধী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী, মানবাধিকার বিরোধী কোনো শক্তিকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার মধ্য দিয়ে এখানে আর ফিরে আসতে দিতে পারি না। যদি ফিরে আসে, আজকে যেই সকল শহীদদের আত্মীয় স্বজন তাদের অশ্রু জড়িয়েছে, তাদের হৃদয়ের অনুভূতি ব্যক্ত করেছে, যে ইতিহাস সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রচিত হয়েছে, আমরা তার ধারাবাহিকতা ধরে রাখতে পারব না। এই কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই সকল শহীদরা জুলাই বিপ্লবে জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের পাশে সর্বোচ্চ শক্তি নিয়ে দাঁড়াবার জন্য চেষ্টা করেছে। সকল শহীদ পরিবারে উল্লেখযোগ্য কন্ট্রিবিউশন জামাত ইসলামীর পক্ষ থেকে করার চেষ্টা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারও আলাদা প্রকল্প হাতে নিয়েছে এই পরিবারগুলোকে পুনর্বাসিত করবার জন্যে, প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার জন্য। এই চট্টগ্রাম মহানগরী এটি বাণিজ্যিক রাজধানী। এই চট্টগ্রাম মহানগরী রাজধানীর পরে সকল দিক থেকে এটির অবস্থান। আমরা শহীদদের আত্মা যাতে শান্তি পায়, এই শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি মানবিক বাংলাদেশ গঠন করবার জন্যে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করবার জন্যে, একটি আদর্শিক বাংলাদেশ গঠন করবার জন্যে যেই জীবন আমাদের এই সকল সন্তানরা দিয়েছে, আমরা ঐক্যবদ্ধভাবে যদি সেই মানবিক বাংলাদেশ গঠনের দিকে, গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের দিকে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে তাদের জীবন দান সার্থক হবে ইহ জগতে এবং কাল কিয়ামতের কঠিন সময়ে আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করে জান্নাতেও তাদেরকে তিনি মর্যাদান্বিত করবেন। আমরা আজকে চট্টগ্রাম মহানগরী আয়োজিত শহীদ স্মরণিকার মোড়ক উন্মোচন অনুষ্ঠানের এই লগ্নে এই কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, অশান্ত বাংলাদেশকে, শান্ত বাংলাদেশকে আবার অশান্ত করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, এই চট্টগ্রামেও করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই সকল স্বৈরাচারী শক্তি, দেশ বিনাশী শক্তি এখানে যদি মাথা ছাড়া দিয়ে উঠতে পারে, আপনারা জাতির কাছে জবাব দিতে পারবেন না। আমি ধন্যবাদ জানাতে চাই এখানে যারা বিশৃঙ্খলা করতে চেয়েছিল, এরই মাঝে ১৫০ শতাধিক সেই বিশৃঙ্খলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এই জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই। সেই সাথে এই কথা বলে শেষ করতে চাই, হাজারো শহীদের এবং হাজার হাজার আহত পঙ্গুত্ব বরণকারী এই সকল মানুষগুলোকে যারা হত্যা করেছে, অবিচার করেছে, নির্যাতন করেছে, তার মূল মাস্টার মাইন্ড হচ্ছে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে এই মাস্টার মাইন্ডের যত উপযুক্ত আন্তর্জাতিক মানদণ্ডে একটি বিচার কার্য অনুষ্ঠিত হয়েছে, এটা গোটা দেশ এবং দুনিয়া দেখতে চায়। আপনারা কি দেখতে চান? সুতরাং জাতীয় নির্বাচনের পূর্বে অন্য কোনো বিচার যদি শেষ করা সম্ভব না হয়, এই মাস্টার মাইন্ডের বিচার কার্য সম্পন্ন করেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তাহলেই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, এই সকল শহীদদের আত্মীয় স্বজনের আত্মা শান্তি পাবে, বাংলাদেশ তার সঠিক লক্ষ্যপানে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি এখানে এই কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।